ব্যারাকপুরের সংখ্য বণিক কলোনি এলাকায় তৃণমূল কংগ্রেসের ফ্লেক্স ছেড়ার অভিযোগ সিপিআইএম এর বিরুদ্ধে ব্যারাকপুর পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত সংখ্য বণিক কলোনি এলাকায় ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থভৌমিকের সমর্থনে লাগানো ফ্লেক্স ছেড়ার অভিযোগ উঠল সিপিআইএম আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে ঘটনা প্রকাশ্যে আসার পর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা কৈলাস সুর অভিযোগ করেন ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে সিপিআইএম দুষ্কৃতীরা ঘটনার সঙ্গে তাদের দলের কেউ যুক্ত নেই বলে জানান এবং তিনি মন্তব্য করেন ঘটনাটা তো কালকে আমাদের এখানে শিবের একটা পুজো ছিল কালকে আমাদের এখানে একটা খাওয়া দাওয়া ছিল অব্দি আমাদের ছেলেরা সবাই ছিলাম রাতে ঘটনাটা হয়নি সম্ভবত ভোরবেলা হয়েছে ঘটনাটা এবার আমরা সকালে উঠে দেখলাম যে আমাদের ব্যানারটা ছিঁড়ে দিয়েছে ছিঁড়ে দিয়েছে আর আরেকটা ব্যানার ওখান থেকে পুরো আউটই করে দিয়েছে ওই পাশের দেওয়ালটাতে আর এই ব্যানারটা ছিঁড়েছে সম্ভবত ভোরবেলা কেন রাত অব্দি আমরা ছিলাম কেউ ওখানে ঢোকেনি বাইরের লোক তো এই কাজটা করবে কেন পাড়ার ছেলেরা এগুলো করবে না পাড়াতে আমাদের যা লোক আছে সব আমরা নিজেদের মধ্যেই সবাই একসঙ্গেই আছি আর বিরোধী বলতে আমাদের পাড়া এখন সিপিএম আর সিপিএম আর বিজেপি টুকটাক যা আছে ওরা ওরকম বাচ্চা বাচ্চা ছেলে ওরা ওদের ব্যাপার নেই আর সিপিএম চাইছে যে এরকম একটা অশান্তি লাগিয়ে নিজেদের মধ্যে একটা ঝামেলা পাকিয়ে পাড়াটাকে অশান্ত করে দেওয়া এর আগেও পার্টি অফিসে আমাদের পার্টি অফিসে সেই মুখ্যমন্ত্রীর মুখে গেরুয়া আবির দিয়ে চলে গেছিলো তো আমরা ভেবেছিলাম যে এটা বিজেপিরাই করেছে পরে ধরা পড়লো যে এটা সিপিএম এর লোকই করেছে করে বিজেপি সঙ্গে ঝামেলা পাকানোর একটা করেছে বিজেপি যে ভালো সেটা বলবো না ওরাও করতে পারে কিন্তু এই ঘটনাটা আমাদের পাড়ায় ওরাই যারা করেছে সিপিএম এর লোকেরাই করেছে আপনাদের কি মনে হয় যে সিপিএম এই ধরনের রাজনীতি করে বা বিগত কয়েক বছরের মধ্যে এই ধরনের কোনো ঘটনার অভিযোগ সিপিএম এর নামে এর আগে এসেছে যাক অভিযোগ যখন এসেছে এটা বলতে পারি খুব দায়িত্ব নিয়েই বলছি আমরা যে আমাদের কেউ এই জিনিস করেনি আর সিপিএম সিপিএমের মতাদর্শে কখনো কাউকে এই ধরনের ছোট করে নিজেকে বড়ো করার চেষ্টা করা হয় না আমাদের গর্ব যে আপনারা দেখেছেন যে আমাদের কর্মী নাম প্রকাশে কিছুটা দেরি হলেও এই পাঁচ ছ দিনের মধ্যে যেভাবে আমাদের নিজেদের কর্মীরাই পুরো দেয়াল লেখা থেকে শুরু করে ব্যানার ইত্যাদি লাগানো এই সব কাজই আমরা নিজেদের উদ্যোগে কোনো ভাড়াটে সৈনিক বা কোনো পয়সা দেওয়া লোককে না দিয়ে নিজেদের ক্ষমতা বলেই আমরা সবটা করছি এবং এই যে ঘটনা চব্বিশ নম্বর ওয়ার্ডে ঘটেছে আপনারা একটু খোঁজ নিয়ে দেখুন যে কিছুদিন আগে বিজেপির কিছু ব্যানার ওখানে ছেড়া হয়েছিল এবং আমরা কারোর নাম বলছি না বা কারা করেছে সেটা বলছি না হতে পারে এটার কোনো প্রতিঘাত বা প্রত্যুত্তরে এরা কিছু করতে পারে ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন